বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে বুধবার দুপুরে দুর্নীতি দমন কমিশন দুদক খুলনার সমন্বিত জেলা কার্যালয়ের একটি টিম খুলনার ৫০ শয্যা বিশিষ্ট ফুলতলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়েছে। ঘণ্টাকালব্যাপী এই অভিযানকালে তারা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন বিভাগ পরিদর্শন করে অধিকাংশ অভিযোগের সত্যতা পেয়েছে। পরিদর্শন শেষে অভিযানে অংশ নেওয়ার টিমের প্রধান দুদকের সহকারী পরিচালক রাকিবুল ইসলাম গণমাধ্যমকে জানান, টিকিটের অতিরিক্ত মূল্য গ্রহণ, ভর্তি রোগীদের নিম্নমানের খাবার পরিবেশন, চিকিৎসকরা স্বাস্থ্য কমপ্লেক্সের স্টোরের ওষুধ না প্রেসক্রিপশন করে একই গ্রুপের অন্য ঔষধ লেখার অভিযোগ প্রমাণিত হয়েছে। বিষয়গুলি তারা দুদকের প্রধান কার্যালয়ে জানানোর পর পরবর্তী নির্দেশ অনুযায়ী ব্যবস্থা নেবেন।
যে এখানে যে টিকিট কাউন্টারে যে আউটডোর রোগীদের টিকিট প্রদান করা হয়, সেখানে আমাদের কাছে অভিযোগ করা হয়েছিল সেখানে 3 টাকার পরিবর্তে সরকার নির্ধারিত ফি 3 টাকার পরিবর্তে তারা 5 টাকা করে নিচ্ছেন। আর দ্বিতীয় অভিযোগটা ছিল যে রোগীরা যেই ওষুধগুলা ডাক্তাররা যে প্রেসক্রাইব করেন সেই ওষুধগুলা তারা সরকারি যেই ফার্মেসি সেখান থেকে পান না। আর 3 নম্বর পয়েন্ট হলো ডক্টররা যারা আছেন তারা ঠিকঠাক মতো অফিস করেন না। এবং 4 নম্বর পয়েন্ট হলো হসপিটালে আবাসিক রোগীদের যে খাবার প্রদান করা হয় সেই খাবারগুলো নিম্নমানের। তো প্রথম পয়েন্টটা আমরা 5 টাকা 3 টাকা যে সরকার নির্ধারিত ফি তার থেকে যে 5 টাকা নেওয়া হয় সেটা আমরা প্রাথমিক সত্যতা পেয়েছি। আর সেকেন্ড ইস্যুটা হলো খাবারের যে নিম্নমানের কথা বলা হয়েছে, সেখানে বলা হয়েছিল যে আজকের পথ্য মানে যে প্রেসক্রাইব যে ডায়েট প্ল্যান সেই জন্যই ছিল যে 480 টাকা মূল্যের যে রুই মাছ এবং চাউলের যেই পরিমাণ বা যে কোয়ালিটির কথা বলেছে তার থেকে আমরা নিম্নমানের কোয়ালিটি পেয়েছি। থার্ড যে ইস্যুটা হলো সেটা হলো যে ডক্টররা ঠিকঠাক মতো অফিস করেন না, সেটা আমরা এখানে 16 জন ডক্টর রয়েছেন, এর ভিতরে 4 জন মনে সংযুক্ত ছিল, 4 জন হয়তো সংযুক্ত রয়েছেন। এর ভিতরে একজন ডক্টর শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, কিন্তু উনি ওই রেজিস্টারে স্বাক্ষর করেনি, কিন্তু বাকিরা যারা আসেনি তারা যথাযথভাবে আমাদের কাছে ব্যাখ্যা দিতে পেরেছেন কেন আসেনি, তাদের অফিস অর্ডার রয়েছে বা ওনারা অন্যান্য জায়গায় ব্যস্ত আছেন এবং সেটা অফিস আদেশ মূলেই আছে। যে ওষুধের ক্ষেত্রে আমরা নিজেরাও রোগীদের সাথে কথা বলেছি, আমরা নিজেরাও একজন আমাদের টিমের একজন সদস্য রোগী সেজে উনিও ওনার প্রেসক্রিপশন নিয়ে গিয়েছিলেন। দেখা গিয়েছে যে এখানে সচরাচর শুধুমাত্র প্যারাসিটামল বা গ্যাস্ট্রিকের ট্যাবলেট ছাড়া অন্য কোনো ওষুধ ওনারা দেননি, যেটা ওনাদের হ্যাঁ। এবং নাপা থাকা সত্ত্বেও আমরা একটা ইনস্ট্যান্স দেখেছি নাপা ওনাদের কাছে ছিল কিন্তু ওনারা থাকা সত্ত্বেও দিচ্ছেন না। তো আমরা এই সার্বিক অনিয়মগুলো আমরা দেখতে পেয়েছি। অনিয়মের বিষয়ে আমরা এখানে দায়িত্বরত যিনি আছেন উপজেলা পরিবার স্বাস্থ্য পরিবার কর্মকর্তা যিনি আছেন তাকে আমরা বলেছি, উনি বিষয়টা উনি বলেছেন যে উনি পরবর্তীতে আরও বেশি সচেতন হবেন এবং উনি ওনার মতো করে দাপ্তরিক ব্যবস্থা গ্রহণ করবেন। আর আমরা যা পেয়েছি সেটা আমরা আমাদের আপনারা জানেন যে আমরা একটা প্রতিবেদন দেই, আমরা 48 ঘন্টার ভিতরে আমরা দুদক কমিশন বরাবর এই প্রতিবেদন প্রেরণ করব। পরবর্তীতে কমিশন যেই ব্যবস্থা নিতে পারবে সেই অনুযায়ী আমরা আইনি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইউএইচএফপিও ডাক্তার জেসমিনারা অভিযান শেষে গণমাধ্যম কর্মীদের কাছে তার জনবল সংকটের সমস্যা তুলে ধরেন। অভিযোগ সম্পর্কে তিনি জানার পর অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান।
কাউন্টারে আমার যে ছেলেটা বসে, সে আসলে টিকিট কাউন্টারের ছেলে না, সে হচ্ছে ভেষজ এর পদে আছে। ভেষজ আমাদের যেহেতু লোক নাই, এজন্য উনি দীর্ঘদিন ধরে ওখানে কাজ করে। তো উনি আসার পরে কে আমাকে মাঝখানে প্রায় 7, 8, 10 মাস আগে হচ্ছে ওর সম্পর্কে আমাকে নর্মালি দু একজন লোক এসে কমপ্লেন করেছিল যে স্যার ভাঙতি দেয় না। হ্যাঁ, ভাঙতি দেয় না। তে আমি ওকে ডেকে নিয়ে এসে বলেছিলাম যে এরকম ভাঙতি দাও না কেন? বলে যে স্যার আমি ভাঙতি দিতে বলি, তাদের কাছে থাকে না, আমি জোরও করি না, কেউ দিয়ে গেলে দিতে পারি না, কাউকে বললে যে ওয়েট করেন ভাঙতি দিব। তো এইভাবে বলছে। তো ও বললো যে আমি 3 টাকা করেই নেই। হ্যাঁ, তে লিখিত কোনো দিন কোনো অভিযোগ আমি আসলে ওর নামে পাইনি। তারপরেও ওই মৌখিক অভিযোগের ভিত্তিতে ওকে আমি ওখান থেকে সরিয়ে দেই, সরিয়ে দিয়ে অন্য সেক্টরে সে কাজ করে বহুদিন। তারপরে আমাদের রিসেন্ট আমাদের সমস্ত যে আমরা আউটসোর্সিং দিয়ে কাজ করতাম, আমাদের সেই আউটসোর্সিং গত 2 মাস হলো কেউ আর কাজ করে না, এটা আপনারা সবাই অবগত আছেন। তখন যেহেতু আমাদের টিকিট কাউন্টারে কোনো লোক বসানোর মতো কেউ নাই, আসলে সবাইকে দিয়ে তো সব জায়গায় বসানো যায় না। যেমন সিস্টার, আমার অনেক সিস্টার আছে, কিন্তু সিস্টারকে টিকিট কাউন্টারে আমি বসাতে পারি না। হ্যাঁ, তার পোস্টের ভিত্তিতে সে ওখানে আসলে কাজ করার ইলিজেবল না। এজন্য আমাকে ও পরে বলল, ও যেহেতু 6-7 মাস 8 মাস গ্যাপ ছিল, তারপরে বললো, বললে কয়ে ওখানে পাঠানো হলো যে তুমি ঠিক হয়ে যাও, ওখানে 3 টাকা করে নিবা, এরকম বলে কয়ে। তারপরে তো এ পর্যন্ত আসলে কারো কোনো মৌখিক বা লিখিত কোনো অভিযোগ আমি পাই নাই যে ওখানে ও 5 টাকা করে নিচ্ছে। আমি যখন যে দাঁড়াই বা আমরা যখন ওখানে থাকি বা আরএমওকেও আমি মাঝে মাঝে বলি যে তুমি যে ওখানে দেখবে আসলে তারা কি করে, বা আমার হেড অ্যাসিস্ট্যান্ট আছে, আমরা যখন ওখানে ঘোরাফেরা করি বা দাঁড়াই তখন সে 3 টাকা করেই নিচ্ছে, আমরা সেটাই দেখি। হ্যাঁ, আজকে আমি জানলাম এবং ওকে আমি পরবর্তী আমার নির্দেশনা আমি দিয়ে দিয়েছি অলরেডি যে ওখানে ওকে সরিয়ে দিয়ে আমরা অন্য লোকের ব্যবস্থা করব এবং আমরা এটা আরও কঠিন হাতে কঠিনভাবে আমরা এটা মনিটর করব জানি নেক্সট টাইম এই ধরনের কোনো কমপ্লেন না আসে।
স্থানীয় এলাকাবাসী, রোগী ও তার স্বজনরা স্বাস্থ্য কমপ্লেক্সের অনিয়মের অভিযোগ সঠিক বলে জানান। ফুলতলা থেকে বদর উদ্দিন, Banglar Gazette.